ইসলামিক নববর্ষ মহরমের প্রথম দিনে পালিত হয়, কারণ এই পবিত্র মাসেই নবী মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন বলে বিশ্বাস। কিন্তু মাসের দশম দিন, যা আশুরা নামে পরিচিত, সেদিন কারবালায় নবীর নাতি হুসেন ইবেন আলীর শাহাদাতের মৃত্যু হয়। তার স্মরণে মুসলিমরা এই দিন শোক প্রকাশ করেন। আজ গোটা দেশ জুড়ে বিভিন্ন প্রান্তে এই উৎসব পালিত হচ্ছে। ঠিক সেরকমভাবেই বীজপুর বিধানসভার হাজিনগর অঞ্চলে এই উৎসব পালন করল মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা। লাঠি খেলা থেকে শুরু করে বিভিন্ন খেলার মধ্যে দিয়ে এই দিনটা পালন করছেন তারা। দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী, কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, হালিশহরের পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, হালিশহরের উপপৌরপ্রধান হিমানিশ ভট্টাচার্য সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। আর এই মহরমকে কেন্দ্র করে হালিশহর অঞ্চলে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। এই অনুষ্ঠান প্রসঙ্গে কি জানাচ্ছেন অতিথিরা, আসুন শুনে নেওয়া যাক।
প্রতিটা উৎসবই খুব ভালো করেই কাটছে আমাদের, এবং সে দুর্গাপুজো হোক, মহরম হোক কিংবা রামনবমী হোক, আমরা যেটা বলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উৎসব আর কি ধর্ম হোক, যার যার উৎসব হোক, বীজপুর নৈহাটি জুড়ে সর্বত্র।
বিরোধীরা তো কটাক্ষ করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, যত কটাক্ষ করবে তত রেজাল্ট আরও মাইনাস হবে। দেখেছেন ভারতবর্ষ জুড়ে কি রেজাল্ট হচ্ছে বিধানসভা নির্বাচনের, আরও খারাপ হবে।
তা শুভেন্দু অধিকারী বলছে যে আমি মুকুল রায়ের মতো না, সব ত্যাগ করে বিজেপিতে এসেছি, রিটায়ারের আগের দিন পর্যন্ত বিজেপিতেই থাকবো।
করলে তো ভালো, তৃণমূল করার সময় একই কথা বলেছিল। দেখুন, এ যারা দল পরিবর্তন করেছে তাদের ব্যাপারে খুব একটা কিছু বেশি বলার আমাদের নেই।